একটু বাবা বাবা একটু সাইড দাও।
কারণ হচ্ছে যে অনেক বিষয় এখানে থাকে, যেরকম কিডনি রোগীদের ডায়ালিসিসের যে ব্যাপারটা যে থাকে, যে ডায়ালিসিস নিচ্ছে বা নিবে এরকম কাগজপত্র লাগে। আমরা কিন্তু এরকম রোগীদের ক্ষেত্রে শুধু ক্রিয়েটিনিন লেভেল দেখে আমরা দিয়ে দিই, তাদের ক্ষেত্রে কিন্তু ডায়ালিসিসের কাগজের আনতে হবে এরকম বাধ্যবাধকতা আমরা আমি করি না, এটা মানবিকতার খাতিরে আমরা এটা করি। তারপর নতুন পরিবর্তনের ব্যাপারে আমরা অবশ্যই আমাদের স্বাস্থ্য বিভাগের যারা কর্মকর্তা আছে তাদেরকে অবহিত করা হবে। সবাইকে ধন্যবাদ।
এবং সার্ভিস, অর্থাৎ যখন আপনি সেবা নিতেন, এই সেবাটা নিতে গেলে কোথায় যেতে হয় আপনাকে, এটা অনুরোধ বা রিসিপশন বলা হচ্ছে। আমাদের এই সেবা বিনামূল্যে আমরা করে থাকি। সমাজ মন্ত্রণালয়ের অধীন জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন পরিচালিত সাহায্য। আমাদের শুক্র শনিবারে ছুটি থাকেন এবং এটা আমাদের রুম নাম্বার, আমাদের স্টাফ অথবা গার্ড এটা আপনাদেরকে অভ্যর্থনা জানাবেন এবং আপনাদের এই রেজিস্ট্রেশনের জন্য আপনাকে ওনাদেরকে দ্বারস্থ হতে হবে। এটা রুম নাম্বার দুই আছে আমাদের প্রশাসনিক কার্যক্রম, তারপর আছে চিকিৎসা ও পরামর্শ। প্রশাসনিক কার্যক্রম আমাদের পরিচালনা করেন প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা, এটা রুম নাম্বার নয়। তারপরে আছে চিকিৎসা ও পরামর্শ। এই চিকিৎসা ও পরামর্শ দিয়ে থাকেন কনসালটেন্ট ফিজিওথেরাপি রুম নাম্বার দুই এবং কনসালটেন্ট ফিজিওথেরাপি এবং ক্লিনিক্যাল ফিজিওথেরাপি।
উপপরিচালক, জেলা সমাজসেবা কার্যালয় টাঙ্গাইল। প্রধান অতিথি জনাব শরীফা হক, জেলা প্রশাসক টাঙ্গাইল মহোদয়। এখানে আছেন সাংবাদিকবৃন্দ এবং কর্মকর্তা এবং আমার আদরের প্রতিবন্ধী ওই ছেলেমেয়েরা, সবাইকে আমার সালাম ও আদাব জানিয়ে আমি শুরু করছি। আমাদের প্রতিবন্ধী ধারা বত্রিশ মোতাবেক স্যার প্রতি গাড়িতে পাঁচটি করে আসন সংরক্ষণ করা হচ্ছে। সে যে বিষয়ে বাস মিনিবাস মালিক সমিতির সুদৃষ্টি আছে এবং বাসে উঠানামার ব্যাপারে শ্রমিকগণ সার্বিক সহযোগিতা করে এবং ভবিষ্যতে এ দ্বারা অব্যাহত থাকবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, এবারে বক্তব্য।